তিনশো নিরানব্বই গ্রাম ব্রাউন সুগার সহ একজনকে গ্রেফতার করল প্রধাননগর থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃতের নাম রকি সিং, বয়স উনত্রিশ বছর, সে ডালখোলার বাসিন্দা বলে জানা গিয়েছে। ধৃতকে মঙ্গলবার শিলিগুড়ি আদালতে পাঠানো হয়। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে প্রধাননগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে সোমবার রাতে শিলিগুড়ির জংশন বাস স্ট্যান্ড থেকে তিনশো নিরানব্বই গ্রাম ব্রাউন সুগার সহ রকিকে গ্রেফতার করা হয়। জানা গিয়েছে, উদ্ধার হওয়া ব্রাউন সুগারগুলি রকি ডালখোলা থেকে শিলিগুড়িতে কাউকে হস্তান্তর করার উদ্দেশ্যে নিয়ে এসেছিল। তবে হস্তান্তর করার আগেই স্পেশাল অপারেশন গ্রুপ ও প্রধাননগর থানার পুলিশের যৌথ অভিযানে গ্রেপ্তার করা হয়েছে রকিকে। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।